প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো। জানবো আপু কেন ইউটিউবে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম খাদিজা,
খুব সুন্দর নাম। খাদিজাপুর বয়স কত?
আমার বয়স উনিশ।
উনিশ। ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে অনেক দুঃখ কষ্ট করে আসছি।
আচ্ছা, কি সমস্যা আছেন একটু বলেন তো।
সমস্যা মানে যে বাসা বাড়িতে কাম করে খাই, মাটা অসুস্থ, ছোট একটা বোন আছে, সংসার যে চালাইবো বাবাও নাই, বড় একটা ভাইও নাই, আমার একটা ছোট বোন আছে, আমি আর আমার মা থাকি। আমার মাটার দুইটা কিডনি সমস্যা।
আচ্ছা,
আগে সংসার আমার মাই চালাইতো, বাসা বাড়িতে কাম কইরা সেলাই মেশিন চালাইয়া। এখন আমার মাটা অসুস্থ দেখে আমি নিজেই বাসা বাড়িতে কাম করি। এই দুঃখ কষ্ট করে মিডিয়ার সামনে আসছি, যদি কেউ আমাকে সহযোগিতা করে, আমার দুঃখ কষ্ট আমার হাতটা বাড়ায় দেয়, আমি তার হাত ধরে সারা জীবন তার সাথেই থাকতে চাই।
আপনি কি আগে বিয়ে শাদী হয়েছিল?
না, আমার কখনো বিয়ে শাদী হয়নি।
পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা ক্লাস এইট পর্যন্ত পড়ছি,
তার পড়লেন না কেন?
আর পড়তে পারি না এই যে সংসারের চাপে, সংসার খরচ চালাইতে হয়, বাসা বাড়ি কাজ করতে হয়, কখনো কখনো হোটেলেও মিসিয়ারের কাজ করি, সেলাই মেশিনের কামও জানি।
আচ্ছা, তো পড়াশোনা কতদূর করছেন?
ক্লাস এইট পর্যন্ত পড়ছি,
আচ্ছা, তো ভালোই তো পড়ছিলেন, আর পড়লেন না কেন?
আর পড়তে পারি না সংসারের চাপে, যে কাজ কাম করি, এত কাজ কাম করার মাঝখানে পড়াশোনা করাটা অনেকটা রিস্ক হয়ে যায়, তাই আর পড়িনি।
আচ্ছা, এখন কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
কেমন মানুষ পেলে করবেন?
সে যেরকমই হোক আমারে ভালোবাসবে, আমার দায়িত্ব নিবে, আর সে আমারে বিশ্বাস করবে, আর শুধু আমারই ভালোবাসবে, আমি এরকম একজন মানুষ চাই। সে জোয়ান হোক, বুড়া হোক, কালো হোক, ফর্সা হোক, আমার সমস্যা নেই।
নাম কি বললেন?
খাদিজা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one seven five seven three five nine two nine four. আমি নাম্বারটা আবার বলছি, zero one seven five seven three five nine two nine four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।